প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে তারাপীঠের একটি ভুতুড়ে হোটেলের ঘটনা শোনাব, যেই ঘটনাটা দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে হাওড়ার অভিষেক ঘোষ নামের এক ব্যক্তির সাথে ঘটেছিল। অবশ্য ঘটেছিল কথাটা বলা ভুল হবে, কেননা ওই হোটেলে এখনও ভৌতিক ঘটনা ঘটে। এখনও যারা না জেনে ওই হোটেলে গিয়ে ওঠে তাদের প্রত্যেকের সাথেই বিভিন্ন রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে। তো কি সেই ঘটনা, কি ঘটে ওই হোটেলে, আর ওই অভিষেকদার সাথেই ঠিক কি ঘটেছিল, এই প্রত্যেকটি কথা জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার মতো আজও আপনাদের জন্য একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। তবে ঘটনায় যাওয়ার আগে যেটা আমি বরাবরই বলি যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিওর শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ভিডিওতেও ঘটনার থেকে একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না। অভিষেক দা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। প্রিয় উৎপল দা, আমি অভিষেক ঘোষ, হাওড়ার সাকরাইল থেকে আজ তোমাকে আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা লিখে পাঠাচ্ছি, যেই ঘটনাটা দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে তারাপীঠের একটি হোটেলে ঘটেছিল। উৎপল, কাজে ঢোকার পর থেকে সেরকমভাবে কোথাও যাওয়া হয়নি। তো ওই সময় দুদিনের একটা ছুটি পেয়েছিলাম, আর এই ছুটিটা পেতেই ভাবলাম যে অনেক দিন তো কোথাও যাওয়া হয়নি, তো দুদিন যখন ছুটি পেয়েছি একবার মা তারাকে দর্শন করে আসি। এখানে একটা কথা আগেভাগেই বলে রাখি, আমি কিন্তু একটু আস্তিক, ভূত ভগবান এই দুটোই আমি মানি। আর ছোটোখাটো কোনো ছুটি পেলে আমি চেষ্টা করি কোনো ঠাকুর মন্দির থেকে ঘুরে আসা, কখনো তারাপীঠ, কখনো পুরী, কখনো বাবার মায়াপুর। আর বড় রকম কোনো ছুটি পেলে কেদারনাথ কিংবা বদ্রীনাথ। মোট কথা, আমি কাজের ব্যস্ততার পর যেটুকু সময় পাই ওই সময়টা ওই ঠাকুর টুকুর নিয়েই থাকি।
তো যেটা বলছিলাম, হাওড়া থেকে ওই সকাল সাড়ে এগারোটার দিকে হাওড়া জয়নগর এক্সপ্রেস ট্রেন ধরে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠ রোড স্টেশনে গিয়ে পৌঁছালাম ওই বিকেল চারটার দিকে। স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো ধরে মিনিট পনেরোর মধ্যে পৌঁছে গেলাম তারাপীঠে। তো তারাপীঠে এসে আমি ওই টোটো চালককে বলে উঠলাম, ভাই তোমার যদি জানাশোনা কোনো ভালো হোটেল আছে তো সেখানে নিয়ে চলো। আসলে বুঝতেই তো পারছো একা থাকবো, অতএব খুব একটা হাইফাই হোটেল দরকার নেই, কোনো রকমে কেটে গেলেই চলবে। তো ছেলেটি আমার এই কথাগুলো শুনে সঙ্গে সঙ্গেই বলে উঠল, হ্যাঁ একটা হোটেল আছে, তবে মন্দির থেকে একটু দূর হবে, কোনো অসুবিধা হবে না তো? আমি হাসতে হাসতে বলে উঠলাম, আরে না না, অসুবিধা কি আছে, ঠিক আছে তুমি এক কাজ করো, তুমি ওই হোটেলেই নিয়ে চলো। তো টোটো চালকটি আমাকে ওই হোটেলেই নিয়ে গেল। আমি রিসেপশনে ঢুকে ওদের ম্যানেজারকে একটা রুমের কথা বললাম। তো রুমের কথা বলতেই উনি সঙ্গে সঙ্গেই আমাকে বলে উঠলেন, দেখুন আমাদের প্রত্যেকটা রুমই ভর্তি, অবশ্য একটা রুম খালি আছে, তবে ওই রুমটা আমরা কাউকে ভাড়া দিই না। আপনি এক কাজ করুন, আপনি মন্দিরের দিকে চলে যান, ওখানে অনেক হোটেল আছে, কোনো না কোনো রুম নিশ্চয়ই পেয়ে যাবেন। আমি সঙ্গে সঙ্গেই জিজ্ঞাসা করে উঠলাম, কেন রুমটা ভাড়া দেওয়া যাবে না কেন? রুমটা তো খালি পড়ে আছে, তাহলে ভাড়া দিতে অসুবিধা কোথায়? লোকটি কোনো কিছু বললেন না, বেশ কিছুক্ষণ চুপ থেকে আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর কি ভাবলেন কে জানে, নাম ঠিকানা জিজ্ঞাসা করে সেগুলোকে রেজিস্টার খাতায় লিখে রুমের চাবিটা আমার দিকে এগিয়ে দিলেন আর বলে উঠলেন, সোজা গিয়ে দোতলায় উঠে যান, দোতলায় উঠে প্রথমেই দেখবেন তেরো নম্বর রুম, ওই রুমটাই আপনার। আমি চাবিটা নিয়ে সোজা উপরে চলে এলাম। ফালতু ফালতু আর কোনো কথা বাড়ালাম না, কেননা কম টাকায় রুম পাচ্ছি, তাহলে আর কথা বাড়িয়ে কী লাভ। এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল একটা সিদ্ধান্ত। আমি যদি সেদিন তাকে এই প্রশ্নগুলো করতাম যে আপনারা রুমটা কেন কাউকে ভাড়া দেন না, যদি কাউকে ভাড়া নাই দেন তাহলে আমাকেই কেন ভাড়া দিলেন, এই প্রশ্নগুলো যদি সেদিন আমি করতাম তাহলে হয়তো আমার সাথে ওই রকম ভয়ঙ্কর ঘটনা ঘটতো না।
তো যাই হোক, রুমটা এমনিতে মোটামুটি ভালোই, অ্যাটাচ বাথরুম, টিভি, আয়না, মোটামুটি সব কিছুই আছে। দক্ষিণ দিকে একটা জানালাও আছে। জানালার পাশেই একটা বড় বাঁশবাগান। আমি জানালার পাল্লাগুলো খুলে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। সন্ধ্যাবেলায় মায়ের সন্ধ্যা আরতি দেখে কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে ওই সাড়ে নটার দিকে আবারও রুমে ফিরে এলাম। অবশ্য আসার পথে একটা হোটেল থেকে পেট পুজোটা করে এসেছিলাম। তবে রুমে ঢোকার পর যা দেখলাম তা হলো জানালাটা পুরোপুরি খোলা আর বিছানার চাদরটাও হালকা এলোমেলো। কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো বেরোনোর আগে জানালাটা বন্ধ করে গিয়েছিলাম, তাহলে জানালাটা খুলল কি করে? আচ্ছা, জানালাটা কি ভালোভাবে বন্ধ হয়নি? মনে হয় এটাই হবে। না, আমি ব্যাপারটাকে নিয়ে আর বেশি মাথা ঘামালাম না, কেননা এমনটা তো হতেই পারে যে আমি হয়তো তাড়াতাড়ি করে বন্ধ করতে গিয়ে ভালোভাবে বন্ধ করিনি। আর চাদর গুঁড়িয়ে যাওয়া এটা তো সাধারণ ব্যাপার। খোলা জানালা দিয়ে হাওয়া আসার কারণে চাদরটা গুঁড়িয়ে গেছে। না, আমি এইসব আর না ভেবে দরজা জানালা বন্ধ করে লাইট টাইট অফ করে চুপচাপ শুয়ে পড়লাম। ঘুমিয়েও পড়েছিলাম, তবে কতক্ষণ ঘুমিয়েছি ঠিক খেয়াল নেই। একটা পচা গন্ধ নাকে ভেসে আসতে লাগলো। মনে হচ্ছিল ঘরের মধ্যেই কোনো ইঁদুর কিংবা কোনো টিকটিকি পচেছে। বিছানা থেকে উঠে লাইটটা জ্বেলে পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম, কিন্তু অনেক খোঁজার পরেও কিছুই দেখতে পেলাম না। কি আর করব, সঙ্গে করে যেই বডি স্প্রেটা এনেছিলাম ওটাকেই রুমের মধ্যে স্প্রে করে আবারও শুয়ে পড়লাম। ঘুমিয়েও পড়লাম। তবে রাত দুটোর দিকে আচমকাই ঘুমটা ভেঙে গেল। একটা মহিলার কান্নার আওয়াজ কানে ভেসে আসতে লাগলো। তবে আওয়াজটা যে কোন দিক থেকে আসছে সেটা ঠিক বুঝতে পারলাম না। এদিকে ঠিক তখনই আরও একটা আওয়াজ শুনতে পেলাম। মনে হলো বাইরের করিডোরে কোনো মহিলা নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে।
এই এত রাতে কে হাঁটছে? ব্যাপারটা বেশ অদ্ভুতই লাগলো। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম, কিন্তু না, কাউকে দেখতে পেলাম না। সত্যি বলতে বুকটা এবার কেমন যেন ধুকপুক ধুকপুক করতে শুরু করলো। আমি রুমে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। তবে যেই দরজাটা বন্ধ করলাম, ঠিক তখনই দরজায় টোকা পড়তে শুরু হলো। না, আমি এবার সত্যি বেশ ভয় পেলাম। এতটাই ভয় পেলাম যে রীতিমতো ঘামতে শুরু করেছি। বিছানায় বসে চুপচাপ দরজার দিকে তাকিয়ে আছি। ওদিকে ওই ঠকঠক করে টোকার আওয়াজটা একটানা হয়েই চলেছে। আমি এবার মনের মধ্যে সাহস জোগাড় করে জোর করে চিল্লিয়ে বলে উঠলাম, কে? কে বাইরে? কি চাও? কি বলছো? না, কোনো উত্তরই এলো না। উল্টে ওই টোকার আওয়াজটা বন্ধ হয়ে গেল। না, আমার বুঝতে আর বাকি রইল না। আমি বুঝতে পারলাম যে এই রুম আর কোনো সাধারণ রুম নয়, এটা একটা ভুতুড়ে রুম। আর এই জন্যই হোটেল কর্তৃপক্ষ এই রুমটা কাউকে ভাড়ায় দেয় না। কিন্তু আমি এখন কি করব? সারাটা রাত এই রুমেই কাটাবো, না নিচের রিসেপশনে যাব? না না, বাইরে বেরোনো ঠিক হবে না। যা করার কাল সকালেই করতে হবে। আর কপালে যা আছে সেটা তো ঘটবেই, সেটাকে আটকানোর ক্ষমতা কারই বা আছে। আমি যখন এই সব ভাবছি, ঠিক তখনই হঠাৎ করেই ঘরের লাইটগুলো বন্ধ হয়ে গেল। হাতের কাছে যেহেতু মোবাইলটা ছিল, তাই সঙ্গে সঙ্গেই মোবাইলের ফ্ল্যাশটা চালালাম। আর এই মোবাইলের ফ্ল্যাশ চালাতেই আমি দেখলাম দরজার একেবারেই সামনে একটা ধোঁয়ার কুণ্ডুলির মতন কি যেন দাঁড়িয়ে আছে। তবে আমি যেই তার দিকে ফ্ল্যাশের আলোটা ফেললাম, অমনি সেটা হাওয়ায় মিলিয়ে গেল। আর সবচেয়ে অবাক করার বিষয়, জানালাটা নিজের থেকেই খুলে গেল।
না, আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। ছুটে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করতে লাগলাম। তবে বিশ্বাস করবেন না, শত চেষ্টা করার পরেও দরজাটা কোনোভাবেই খুলতে পারলাম না। মনে হচ্ছিল কেউ যেন দরজাটাকে বাইরের দিক থেকে বন্ধ করে দিয়েছে। আমি বেশ কয়েকবার জোরে জোরে চিৎকারও করলাম, কিন্তু কেউই এলো না। মনে হয় আমার চিল্লানোর আওয়াজ কারোর কানেই যায়নি, নয়তো আমি যেভাবে চিল্লাচিল্লি করেছিলাম পুরো হোটেল জেগে যাওয়ার কথা। অথচ পাশের রুমে যারা আছে তারাও আমার ডাক শুনতে পায়নি। তো কি আর করব, বেরোতে তো আর পারছি না, আর কেউ সাহায্য করতেও আসছে না। তাই জানালাটাকে বন্ধ করে মোবাইলের লাইটটাকে জ্বেলে চুপচাপ শুয়ে থাকলাম। এইভাবে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও বুঝতে পারিনি। তবে রাত সাড়ে তিনটের দিকে প্রচণ্ড ঠান্ডায় ঘুমটা ভেঙে গেল। সে এমনই ঠান্ডা যে মনে হচ্ছিল আমাকে যেন কেউ ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আমি উঠে গিয়ে যে মোটা কিছু ঢাকা নেওয়ার ব্যবস্থা করব সেটাও পাচ্ছি না, কারণ আমি সেই মুহূর্তে পুরো প্যারালাইজড হয়ে গিয়েছিলাম। হাত পা মুখ কোনো কিছুই নাড়াতে পারছিলাম না। শুধু তাই নয়, আমার নিঃশ্বাস নিতেও বেশ প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল বুকের উপর কেউ যেন চেপে বসে আছে, অথচ আমি চোখ খুলে থাকার পরেও কাউকেই দেখতে পাইনি। এদিকে ঠিক ওই সময় আরও একটা অদ্ভুত ঘটনা ঘটল। রুমের মধ্যে যেই আয়নাটা ছিল সেটা হঠাৎ করে ভেঙে গেল। সত্যি বলতে আমি তো ভেবেই নিয়েছিলাম যে এই আজকের রাতই আমার জীবনের শেষ রাত, আমি আর এখান থেকে বেঁচে ফিরতে পারবো না। তবে যেহেতু আমি মা তারার কাছে এসেছি, তাই মা তারাকেই মনে মনে স্মরণ করতে লাগলাম। এক মনে তারা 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 এইভাবে মাকে ডেকেই চললাম। আর এইভাবে বেশ কিছুক্ষণ মাকে ডাকার পর আমি খেয়াল করি যে ঘরের ওই ঠান্ডা ভাবটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, আর আমিও হাতে পায়ে যেন শক্তি ফিরে পাচ্ছি।
তো আমি যখন মোটামুটি পুরো ঠিক হয়ে গেলাম, ঠিক তখনই আবারও ওই জানালার পাল্লাটা নিজের থেকেই খুলে গেল। বারবার শুধু জানালার পাল্লাটাই খুলছে। আমার মনের মধ্যে একটা খটকা সৃষ্টি হলো। আমি সঙ্গে সঙ্গেই উঠে গিয়ে ওই জানালাটার কাছে গেলাম। তবে জানালাটার কাছে যেতেই আমি যা দেখলাম তা দেখে আমার হাত পা থরথর করে কাঁপতে শুরু করলো। আমি দেখলাম সেই ধোঁয়ার কুণ্ডলির মতন অবয়বটা হাওয়ায় ভাসতে ভাসতে বাঁশবাগানের দিকে এগিয়ে যাচ্ছে। না, আমি এই দৃশ্য আর সহ্য করতে পারলাম না। আমি ওখানেই জ্ঞান হারালাম। জ্ঞান ফিরল পরদিন সকাল আটটায় ম্যানেজারের ডাকে। আসলে উনি দেখতে এসেছিলেন যে আমি ঠিক আছি কিনা, কারণ ওটা একটা ভুতুড়ে রুম, আর আমার আগে যতজনই ওই রুমে থেকেছেন তাদের প্রত্যেকের সাথেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তো আমার সাথেও সেরকম কোনো কিছু ঘটেছে কিনা বা আমি ঠিক আছি কিনা এটা দেখার জন্যই উনি এসেছিলেন। তবে উনি এসে যখন অনেকবার ডাকাডাকি করার পরেও আমি বাইরে বেরোচ্ছিলাম না, তখন উনি বুঝতে পেরে যান যে আমার সাথেও কোনো না কোনো ভৌতিক ঘটনা ঘটেছে। উনি তখন কয়েকজনকে ডেকে ধাক্কাধাক্কি করে দরজাটা খুলেন, আর দরজা খুলতেই দেখেন আমি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছি। উনি তখন আমার চোখে মুখে জল ছিটিয়ে আমাকে ডাকাডাকি করে আমার জ্ঞান ফেরান। তো জ্ঞান ফিরতেই যখন আমি চোখ খুললাম, ঠিক তখনই সব কিছু উল্টো দেখলাম। মানে সব কিছু স্বাভাবিক, যেন কোনো কিছু হয়নি। জানালাটা বন্ধ, আয়নাটা আগের মতনই স্বাভাবিক, আর বিছানাটাও মোটামুটি পরিষ্কার। তবে আয়নায় যখন আমার চোখ পড়ল, ঠিক তখনই আমি খেয়াল করলাম যে আমার গালে আর গলায় বেশ অনেকগুলো নখের আঁচড়ের দাগ, আর দাগগুলোও বেশ যথেষ্টই বড়। তবে সবচেয়ে অবাক করার বিষয়, বড় বড় ক্ষত হওয়ার পরেও কোনো ব্যথা বা যন্ত্রণা কোনো কিছুই নেই।
আমি সঙ্গে সঙ্গেই ম্যানেজারকে জিজ্ঞাসা করে উঠলাম, আচ্ছা এই রুমটা যে ভুতুড়ে রুম, এটা তখন আমাকে বললেন না কেন? আপনি যদি তখন আমাকে বলতেন যে এটা একটা ভুতুড়ে রুম, এই রুমে বিভিন্ন রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে, তাহলে কি রুমটা আমি নিতাম? এখন যদি আমি হোটেলটার নামে থানায় কেস করি তাহলে ভালো হবে তো? মানে সামলাতে পারবেন তো? ম্যানেজারটি আমার এই কথা শুনে বেশ থতমত খেয়ে গেল। সে আমার হাত ধরে ক্ষমা চাইতে চাইতে ভুল স্বীকার করল। হোটেলের নামে যাতে কোনো বদনাম না করি সেই জন্য কাকুতি মিনতি করতে লাগলো। আমি তাকে শান্ত হতে বললাম আর জিজ্ঞাসা করে উঠলাম যে এই ঘটনার আসল ইতিহাসটা কি। ম্যানেজার বেশ কিছুক্ষণ চুপ থেকে তারপর বলতে শুরু করলেন, আজ থেকে প্রায় বছর তিনেক আগে এক ছেলে আর এক মেয়ে বাড়ির থেকে পালিয়ে বিয়ে করে সেখানে ওঠে। মেয়েটি আসার সময় বাড়ির থেকে অনেক গয়নাগাটি, টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসে, মানে ছেলেটি ওকে আনতে বলেছিল। তো বিয়ের প্রথম রাত ওরা এখানেই কাটায়। পরদিন ওরা মন্দিরে পুজো দিতে যায়। তবে এই পুজো দিয়ে বাড়ি ফেরার পথে ছেলেটি মেয়েটিকে বলে ওঠে, শোনো তুমি এক কাজ করো, তুমি রুমে এগাও, আমি খাবার নিয়ে যাচ্ছি। মেয়েটি ছেলেটির কথা বিশ্বাস করে বিশ্বাস করে রুমে চলে আসে। কিন্তু দুপুর পেরিয়ে বিকেল হয়ে যাওয়ার পরেও ছেলেটি আর ফিরে না। সে ওই টাকা পয়সা গয়নাগাটি সব কিছু নিয়ে কেটে পড়েছে, এমনকি নিজের মোবাইলটাকেও সুইচ অফ করে দিয়েছে। তো মেয়েটি যেহেতু বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে করেছিল, তাই সে বাড়ি ফিরে যেতেও পারছিল না। আর যেহেতু তাকে তার ভালোবাসার মানুষটা এভাবে ধোকা দিল, তাই সে সেটাও মেনে নিতে পারল না। সে ওই দিন রাতেই একটা সুইসাইড নোট লিখে গলায় কাপড় পেঁচিয়ে জানালার গ্রিল থেকে ঝুলে পড়ে। তো এই যে মেয়েটি সুইসাইড করলো, এরপর থেকেই শুরু হলো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। ওই রুমে যাদেরকেই থাকতে দেওয়া হয়েছে তাদের প্রত্যেকের সাথেই কিছু না কিছু ঘটেছে। কারোর আপনার মতনই চারিদিকে নখের আঁচড়ের দাগ, কারোর শ্বাস নিতে কষ্ট, কেউ আবার মেয়েটিকে সাক্ষাৎ দেখেছে। মানে সব হাড় হিম করা ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। আমরা বাধ্য হয়ে রুমটাতে পুজো করালাম, রুমে যজ্ঞ করালাম। ভাবলাম মা তারার আশীর্বাদে আর কোনো কিছু হবে না।
কিন্তু না, সেই একই। এই পুজো পাঠ করার পরেও যতজনকে ওই রুমে থাকতে দেওয়া হয়েছে তাদের সাথেও সেই একই রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আর এই জন্যই রুমটা আমরা এখন আর কাউকে ভাড়া দিই না। মাঝে মধ্যে একটু আধটু পরিষ্কার করি, কিন্তু বন্ধই রাখি। তবে আপনি কালকে এমন করে বললেন, আর আমিও ভাবলাম যে রুমটা তো অনেকদিন বন্ধ হয়ে পড়ে আছে, আশা করি সেরকম আর কোনো কিছু ঘটবে না, এই ভেবেই রুমটা আপনাকে দিলাম। কিন্তু এতদিন পরেও যে এমনটা ঘটবে সেটা আমি গুণাক্ষরেও বুঝতে পারিনি। যাই হোক, প্লিজ আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। এই ব্যাপারটাকে নিয়ে প্লিজ সিনক্রিয়েট করবেন না। আমি আপনার ভাড়ার পুরো টাকা, এমনকি চিকিৎসার জন্য কিছু টাকা বাড়তিও দিচ্ছি, কিন্তু প্লিজ থানা পুলিশ করবেন না। বুঝতেই তো পারছেন, হোটেলটার একবার যদি বদনাম হয়ে যায় তাহলে আর হোটেলটা চলবে না। কি আর করব, বাধ্য হয়েই ওনার প্রস্তাবে রাজি হলাম। তবে হোটেল থেকে বেরিয়ে অন্য হোটেলে ওঠার আগে একবার শ্মশানে গেলাম। ওখানে গিয়ে এক তান্ত্রিককে পুরো ঘটনাটাই খুলে বললাম। তিনি আমার মুখে এই কথাগুলো শুনে বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর বলে উঠলেন, চিন্তা করিস না, ওই অশুভ শক্তি তোর কিচ্ছু করতে পারবে না। আমি তোকে একটা শিকড় দিচ্ছি, তুই মায়ের মন্দিরে পুজো দিয়ে ওই শিকড়টা ধারণ করবি, দেখবি ওই অশুভ শক্তি কেন, পৃথিবীর কোনো অশুভ শক্তি তোর কাছে আসতে পারবে না। এই বলে উনি ওনার ঝোলা থেকে একটা শিকড় বের করলেন। তারপর ওই শিকড়টাকে হাতে মুঠো করে মুখের কাছে নিয়ে গিয়ে চোখ বন্ধ করে বিড়বিড় করে কী সব মন্ত্র উচ্চারণ করলেন। বেশ কিছুক্ষণ এভাবে মন্ত্র উচ্চারণ করার পর শিকড়টাকে আমার হাতে দিয়ে বলে উঠলেন, এটাকে কবজের মধ্যে ভরে বাম হাতে ধারণ করবি, যা চলে যা। আমি ওনাকে প্রণাম করে একশো এক টাকা দক্ষিণা দিয়ে ওখান থেকে চলে এলাম। তারপর মন্দিরের সামনাসামনি একটা হোটেলে গিয়ে উঠলাম। সেখানে স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে এলাম মায়ের মন্দিরে। মাকে ভক্তি ভরে পুজো দিলাম। তারপর তান্ত্রিকের কথা মতো একটা কবচ কিনে কবচের মধ্যে ওই শিকড়টাকে ভরে সেটাকে বাম হাতে ধারণ করলাম।
না, সেদিন রাতে ওই হোটেলে বা তারপর থেকে আজ অবধি আমার সাথে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। তবে আমি ওই ঘটনার পরেও বেশ কয়েকবার তারাপীঠে গিয়েছি। এই তো লাস্ট গিয়েছিলাম এই বছর মার্চ মাসে। কিন্তু না, আমি আর কখনোই কোনো ভৌতিক ঘটনার সম্মুখীন হইনি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। হোটেলের নামটা ভিডিওতে বললাম না, কারণ বুঝতেই পারছেন এতে করে অনেক সমস্যা হতে পারে। তবে চিন্তা নেই, আপনারা যারা হোটেলের নামটি জানতে চান তারা ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করবেন, আমি অবশ্যই সেখানে জানিয়ে দেব। তো যাই হোক, চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটা কথাই বলবো, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত আটটায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, অভিষেক দা তান্ত্রিকের কাছ থেকে কবচ নেওয়ার জন্য তান্ত্রিককে কত টাকা দক্ষিণা দিয়েছিলেন? একশো একান্ন টাকা না একশো এক টাকা? উত্তর লেখার নিয়ম তো জানেনই, প্রথমে নিজের নাম, তারপর কোথা থেকে ঘটনাটি শুনছেন এবং অবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, দক্ষিণ কলকাতা থেকে সায়ন চৌধুরী, কোন্নগর থেকে দিশা বোস, নাগেরবাজার থেকে সৌজাত্য ঘোষ, কলকাতা থেকে মমতা মুখার্জি ও সৃজিতা ব্যানার্জি, বেলঘরিয়া থেকে কুশল দাস, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক, বারাসাত থেকে অমিতা ঠাকুর এবং সর্বশেষ বাদকুল্লা থেকে দেবতী বিশ্বাস। তো চলুন আবারও দেখা হবে বৃহস্পতিবার রাত আটটায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।